রানাঘাট লোকসভা কেন্দ্রের সিপিআইএম কংগ্রেস জোট প্রার্থী অলকেশ দাসের সমর্থনে রোড শো করতে ভোট প্রচার করলেন করতে এলেন ডি ওয়াই এফ আই এর নেত্রী মীনাক্ষী মুখার্জী। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ করেন মীনাক্ষী মুখার্জী। তিনি জানান, রাজ্যে শিক্ষা নেই, চাকরি নেই, তাই এবার ভোট পড়বে বামফ্রন্টের পক্ষে। অপরদিকে মীনাক্ষীর বক্তব্য পুরোটাই সাজানো ঘটনা বলে মন্তব্য করেন বিরোধী রাজনৈতিক শিবির। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
আজকে আজকে ভোট প্রচারে এসছেন, আর কয়েক ঘন্টা পরেই ভোট, কি মনে হচ্ছে অলোকেশ দাসের সমর্থনে এসে কি মনে করছেন?
তৃণমূল বিজেপিকে নিয়ে শান্তিপুরের মানুষ আর অশান্তি চায় না, তারা শান্তি চায়, কাস্তে হাতুড়ি তারার পক্ষে থাকতে চায় এবং দুবারের পরীক্ষিত সাংসদ যারা পার্লামেন্টে পাড়ার কথা পার্লামেন্টে বলার হক রাখে, ধক রাখে এবং অধিকার নিজেরা নিজেদের দাবিতে জিতে নিয়ে আসতে পারে, সেই অলোকেশ দাসকেই তারা পার্লামেন্ট।
কেন সিপিএম কে ভোট দেবে মানুষ?
কারণ মানুষ চাকরি চায়, বেঁচে থাকতে চায়, দুর্নীতি চায় না, নিজের দেশে নাগরিক হয়ে বাঁচতে চায়, তাই ভোট দেবে।
আরেকটা প্রশ্ন রাখবো, ইতিমধ্যে রানাঘাট লোকসভা কেন্দ্র কিন্তু পাখির চোখ করেছে শাসক বিরোধী দুই শিবিরই, একে প্রধানমন্ত্রী।
তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে পায়ের নিচে জমি সরে গেছে।
মীনাক্ষীদি, সন্দেশখালীর ঘটনা নিয়ে কি বলবেন? মানুষ তো বিভ্রান্ত। একবার তৃণমূলের
কোনো মানুষ বিভ্রান্ত নয়, টিভির পর্দাতে মানুষ চলে না। সন্দেশখালীতে মানুষের জমি লুট হয়েছে, সন্দেশখালীতে যারা ধরা পড়েছে তারা বালুর সঙ্গে রেশনের চাল চুরি করেছে, সন্দেশখালীতে মায়েদের ইজ্জত লুট হয়েছে, সন্দেশখালীতে বেকার ছেলে মেয়েদেরকে একশো দিনের কাজ না দিয়ে বাইরে কাজ করতে যেতে বাধা দিয়েছে, সন্দেশখালীতে জোর করে ধানের জমি জলকর করেছে। কোনটা মিথ্যে, কোনটা বিভ্রান্তিমূলক? যেটা টিভির পর্দায় ওরা চালাতে চাইছে সেটা বিভ্রান্তিমূলক। পশ্চিমবঙ্গের মানুষ এত বোকা নয়।
রাজ্য
এটা তেভাগার আন্দোলন, এটা বর্গার আন্দোলন, এটা স্বাধীনতা আন্দোলনের মাটি।
রাজ্যপাল প্রসঙ্গে কি বলবেন?
মানুষ যোগ্য জবাব দেবে, কিচ্ছু বলার নেই।
রাজ্যপাল প্রসঙ্গে কি বলবেন? ছাড়ো।